Hello everyone, আশা করছি সবাই ভালো আছেন। আজকে ছিল জানুয়ারির বারো তারিখ। আজকে হৃষীকেশের স্কুলে যাওয়ার প্রথম দিন, তাই সকাল সকাল রেডি হয়ে আমি চলে যাচ্ছি হৃষীকেশের মিমির বাসায়, কারণ সে মিমির বাসা থেকে স্কুলে যাবে। আর তার পাপার কাছে তার আবদার ছিল প্রথম দিন সে পাপার সাথে আর মিমির সাথে স্কুলে যাবে। সো আজকে আমি আর পাপড়ি ওকে স্কুলে নিয়ে যাব। এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট ঋষিকেশ ঠাকুরকে প্রণাম করে নিচ্ছে, যেহেতু তার আজকে প্রথম দিন স্কুলে যাওয়ার। সো ঠাকুরের থেকে সে আশীর্বাদ নিয়ে নিল। আর এটা হচ্ছে তার ড্রেস আজকের।
হ্যালো, আমরা যাচ্ছি স্কুলে।
আমরা যাচ্ছি স্কুলে। আমার আর পাপড়ির সাথে দিদিও জয়েন করেছে। সো মা এবং মিমি দুজনেই তাকে স্কুলে নিয়ে গেল। আর এটা হচ্ছে তার স্কুল। আর আজকে আবার আমাদের ইলেভেন্থ মান্থ অ্যানিভার্সারি ছিল। সো পাপড়িকে আমি একটা ফুল কিনে দিয়েছি, গোলাপ ফুল।
এভরিওয়ান, স্কুলে কি পড়েছো আজকে বলো তো? আজকে স্কুলে কি পড়িয়েছে ক্লাসে?
One, two, three,
One two three, তারপর তারপর A B C D, তারপর নাচ করেছো, ড্যান্স করেছো বলেছো না?
A B C D.
কিভাবে করেছো একটু দেখাও তো, কিভাবে ডান্স করেছো?
না।
ডান্স করনি? বলো thank you. পাপার ভিডিও দেখবেন,
ভিডিও দেখবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন।
লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। Bye bye.
Bye bye.
আর ঋষিকেশ কিন্তু তার পাপার স্কুটির খুব বড় ফ্যান, সো তাকে স্কুটিতে তুলে দিলাম আর সে পাপার স্কুটি বসে বসে চালাচ্ছে। আর স্কুল থেকে স্কুটিতে করে ওদেরকে দিয়ে আসলাম বাসায়। সো আজকের মতো এটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। Till then, bye bye.